প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভূগোল একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের সামনে শেয়ার করছি। একের দাগ বিকল্প প্রশ্নগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে কিন্তু তোমাদের 14টি আছে, 14টি প্রশ্নেরই উত্তর করতে হবে। 1, যে প্রক্রিয়া ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি করে তা হলো পর্যায়ন। 2, হিমবাহের ক্ষয়ের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো ঘ রসেমতানে। 3, মন্থকূপ তৈরি হয় ক নদীর কার্যে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। 4, প্রবাহমান বায়ুর গতিপথের সঙ্গে তির্যকভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে কি বলে? গ বারখান বালিয়াড়ি। 5, মেরু প্রবাহ দেখা যায় ক আয়নোস্ফিয়ারে। 6, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় প্রায় 24 ঘন্টা 52 মিনিট। 7, যে মৃত্তিকা রেগুর নামে পরিচিত তা হলো কালো মৃত্তিকা। 8, একটি ই বজ্র হলো গ ভাঙা মোবাইল ফোন। 9, ভারত ও চীনের সীমারেখা হলো ম্যাকমোহন লাইন। 10, ভারতের উচ্চতম শৃঙ্গ হলো গ K2। 11, ভারতের একটি পশ্চিমবাহিনী নদী হলো গ নর্মদা। 12, উন্নয়নের জীবনরেখা বলা হয় ক জলপথকে। 13, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় খ কানপুরকে। 14, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র স্কেলে 1:50 লাখ হলে অক্ষাংশের বিস্তৃতি কত হবে? ঘ 15 মিনিট ইন্টু 15 মিনিট। তারপরে আসবো দুইয়ের দাগ, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে। এখানে 6টি লিখতে হবে। 1, সমুদ্র জলতল হলো ভূপৃষ্ঠে ক্ষয়ের শেষ সীমা, ঠিক। 2, অক্ষাংশ ভেদে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, এটাও ঠিক। 3, পৃথিবী থেকে সূর্যরশ্মি প্রতিফলনকে অ্যালবেডো বলে, এটাও ঠিক। 4, আর্সেনিক দূষণ থেকে ডিসলেক্সিয়া রোগ হয়, ভুল। 5, বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, ঠিক। 6, ল্যাটেরাইট মৃত্তিকা হার্ডপ্যান দেখা যায়, ভুল। 7, ভারতের দূর সংবেদন উপগ্রহগুলিকে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO পরিচালনা করে, এটাও ঠিক। তারপরে আসবো দুইয়ের 2, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। 1, এটা হবে হিমবাহের সম্মুখভাবে সঞ্চিত গ্রাবরেখাকে বলে প্রান্ত গ্রাবরেখা। 2, জেট বায়ু হলো এক প্রকার জিও স্ট্রফিক বায়ু। 3, পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখা অবস্থান করলে তাকে বলে সিজিগি। 4, ভারতের উচ্চতম লবণাক্ত জলহ্রদ প্যাংগং। 5, ভারতের ডেকান ট্রাপ অঞ্চল হলো কৃষ্ণ মৃত্তিকা সমৃদ্ধ। আর ভারতের করমণ্ডল বা শুল্কমুক্ত বন্দর কান্ডালা। র্যাডার হলো একটি সক্রিয় সংবেদন। তারপরে 2-এর 3, একটি বা দুটি বাক্যের উত্তর দিতে হবে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম সাল্টো অ্যাঞ্জেল। তারপরে 2, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক হলো ডবসন। 3, ভরাটকরণ বলতে কী বোঝো? উত্তর হবে যে পদ্ধতিতে কোনো নিচু স্থানে বর্জ্য পদার্থ ফেলে ভরাট করা হয় তাকে বলে ভরাট। 4, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? নিয়ত বায়ু প্রবাহ। 5, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Saddle peak. আর 6, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর MS স্বামীনাথনকে। 7, কোন পরিবহনকে উন্নয়নের জীবনরেখা বলা হয়? জলপথকে। আর সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের দেরাদুনে। তারপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিলতে হবে। 1, রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র চিত্তরঞ্জন হবে। 2, গ্রিন হাউস গ্যাস মিথেন আর বায়ুর কাজ বারখান। আর 4 হবে অ্যালবেডো 74%। তারপরে 3-এর দাগ, যে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে তোমাদের 6টা 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এ প্রশ্নগুলো আমি আর রিপিট করছি না, তোমরা একটু দেখে নাও এগুলো আর এগুলোই প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় আসবে, সেই জন্য তোমরা এই প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে 4-এর দাগ, এখানে তোমাদের 3 নম্বরের 4টে লিখতে হবে। প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। সবশেষে আছে 5-এর দাগ, এখানে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দিনও 10। এখানে আছে নদীর সঞ্চয় কার্য, তারপরে মরুকরণের কারণ, তার প্রতিক্রিয়া, জোয়ার ভাটা সৃষ্টির কারণ, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে 5-এর 2, এখানে কিন্তু তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ভারতের মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো, পাঞ্জাব ও হরিয়ানা কৃষি বিপ্লবের সুফলগুলি আলোচনা করতে হবে। আর 3 আছে, 4 আছে, তোমরা প্রশ্নগুলো দেখো, 4টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য। তারপরে সবার শেষে আছে ম্যাপ পয়েন্টিং, তোমরা ম্যাপ পয়েন্টিংগুলো দেখো আর ম্যাপ পয়েন্টিংগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের ম্যাপ পয়েন্টিং কিন্তু তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। প্রত্যেকটা পার্ট থেকে বেশি বেশি করে অন্তত 15-20টা করে ম্যাপ তোমরা দেখে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।